আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছে আবারও আপনাদের জন্য পাপড়ি জুয়েলার্স। আর এই বিয়ের সিজনে আপনাদের জন্য চলছে ধামাকা সব কালেকশন নিয়ে। আজকে তো ভাইয়াও দেখাবে কালেকশন, ধামাকা কালেকশন। তো ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বিয়ের গহনা গুলো দেখাবো। আর এগুলো সবগুলোই কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমাদের নিজস্ব ডিজাইন। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ওজনের ভিতরে হবে। আমি একটা একটা করে ডিজাইনগুলো দেখাচ্ছি। এছাড়াও সব ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না, কারণ সবগুলো ডিজাইন এই সামান্য ভিডিওতে কোনোভাবেই ক্যাপচার করা সম্ভব না। সবগুলো ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আপনার হাতে যেটা আছে এটার ওজন হচ্ছে মাত্র 1 ভরি 4 আনা, 1497।
1 ভরি 4
এটার প্রাইসটা পড়বে মাত্র 1,42,000 টাকা।
1,42,000 আছে,
আমাদের কাছে শুধু হালকা ওজনের যে ডিজাইন সেগুলো কিন্তু না, আমাদের কাছে হালকা ভারী সব ধরনের ডিজাইনই হবে। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কাস্টমারের বাজেটের ভিতরে সেরা প্রোডাক্টটা দেওয়ার জন্য। সেই হিসেব করে কিন্তু আমরা একদম 4 আনা থেকে শুরু করে আমাদের কাছে 3 ভরি, 4 ভরি, 7 ভরি ওজনের নেকলেসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু আমাদের কানের দুল ম্যাচিং করা আছে এবং সীতাহার ম্যাচিং করা আছে। যে যেরকম চাবে সেরকমই কিন্তু দেওয়া সম্ভব। আর যদি কেউ শুধু গলারটা নিতে চায় সেটাও নিতে পারবে, যদি কেউ শুধু কানেরটা নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবে। আর এটার ওজন হচ্ছে মাত্র 1.5 ভরি। এটার প্রাইসটা পড়বে 1,72,000 টাকা, 72,000 টাকা।
1.5 ভরি, 1,72,000,
কেউ যদি একটু চোকার স্টাইলে নিতে চায় সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এখানে দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 1.5 ভরি, 1733, 1733, 21 ক্যারেট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে। এটার প্রাইসটা পড়বে 1,65,000 টাকা।
65,000।
এখানে একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু খুবই হালকা ওজনের ভিতরে, হ্যাঁ হালকা ওজনের।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটার ওজন হচ্ছে 1 ভরি 1.5 আনা, 1272, 21 ক্যারেট, 1,21,000 টাকা। এখান থেকে দেখেন এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজনও খুবই কম। এটার ওজন হচ্ছে মাত্র 14 আনা। এটার ওজন হচ্ছে 14 আনা 10 37। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে মাত্র 98,500 টাকা, 500 টাকা।
98,500।
এখানে দেখেন হালকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে কত থেকে স্টার্ট করে পাওয়া যাবে?
আমাদের কাছে মাত্র 4 আনা থেকে শুরু করে কিন্তু আমরা নেকলেস দিচ্ছি, যেগুলো আপনার একদম হালকা ওজনের থেকে শুরু করে। এখানে দেখেন এই একটা ডিজাইন যেটা দেখাচ্ছি, এটার ওজন কিন্তু মাত্র 14 আনা। এছাড়াও আমাদের কাছে যেটা বলেছি যে 4 আনা, 5 আনা, 6 আনা থেকে সব ধরনের নেকলেস কিন্তু আমাদের কাছে আছে। এই একটা নেকলেস আছে 4 আনা। আপনারা যদি আরো হালকার ভিতরে চান সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। এছাড়াও শুধু যে পাপড়ি হালকা ওজনের প্রোডাক্টগুলো দেখায় সেটা কিন্তু না, আমি একটু দেখাচ্ছি। এখানে দেখেন পাপড়িতে কিন্তু আপনি হালকা থেকে শুরু করে ভারী ওজনের সব ডিজাইনগুলোই পাবেন।
এটার ওজন হচ্ছে মাত্র 2.5 ভরি, মাত্র 2.5 ভরি, 21 ক্যারেট হলমার্কের।
2.5 ভরি আছে,
এটার প্রাইসটা পড়বে 2,72,000 টাকা।
2,72,000।
আমাদের কিন্তু এই সেটটার জন্য কয়েকটা কাস্টমার ঘুরে গেছে। এটা কিন্তু আমরা রিস্টক করেছি।
খুবই সুন্দর।
এটা কিন্তু আমাদের সেকেন্ড টাইম আমাদের দোকানের ডিজাইনটা। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি নতুন কিছু ডিজাইন দেখানোর জন্য। রিস্টক সহজে কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনগুলো আমরা করতে চাই না, কারণ এগুলো অর্ডার দিলে যে কোনো সময় কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারি। তো এইটার অনুরোধটা অনেক ছিল যে এই সেটটা নিতে আসে অনেকে ঘুরে গেছে, তো সেই জন্য আমরা আবারও নতুন করে এটা রিস্টক করেছি। এটার ওজন হচ্ছে মাত্র 2 ভরি 4 আনা।
এটা 2,47,000।
এটার প্রাইসটা পড়বে 2,47,000 টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে, চাইলে কানের দুল ছাড়াও নিতে পারবে। এখানে দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর, এটার ওজন মাত্র 2.5 ভরি। এটা দেখে কিন্তু বোঝার উপায় নাই, এটার ওজন মাত্র 2.5 ভরি। এটা যে কেউ দেখে কিন্তু 4-5 ভরি মনে করবে।
2,73,000।
এটার প্রাইসটা পড়বে 2,73,000 টাকা। আমি একটু আনকমন ডিজাইন দেখাচ্ছি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে, যে চোখা হার চায় অনেকে।
এটা হচ্ছে চৌকার বা গলা যেটাই বলেন, এটার ওজন কিন্তু প্রায় 3 ভরির মতন, 32-75।
3,11,000।
এটার প্রাইসটা পড়বে 3,11,000 টাকা। এছাড়াও যদি আপনারা কেউ সেন্টার পিস ছাড়া চান সেটাও হবে, সেন্টার পিস দিয়েও হবে আমাদের কাছে। এছাড়াও হ্যাঁ, প্রত্যেকটার সাথে কানের দুল ম্যাচিং আছে।
ইয়াররিংস আছে প্রত্যেকটার সাথে।
এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে।